অবশেষে ইন্ডিয়া ইতিহাস গড়েই ফেললো। অস্ট্রেলিয়ার মাটিতে টি-20 সিরিজ জয় চারটেখানি কথা না। কারণ ইন্ডিয়ার যে টিমটা ওয়ার্ল্ড কাপের জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা যে নিজেদের সেরাটা দিয়ে খেলতেছে এটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। কারণ ইন্ডিয়ার টিমে যে প্রতিভাবান ক্রিকেটারগুলো আছে, বিশেষ করে অভিষেক শর্মা, শুভমান গিল, সঞ্জু স্যামসন, তিলক ভার্মা, হ্যাঁ, এরপর ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, ভাইয়া সবাই নিজেদের মতো করে চেষ্টা করে যে যতটুকু রান করছে। হ্যাঁ, কারণ টি-20 ক্রিকেটে আমরা সবসময় জানি যে 30 থেকে 40 রান যদি একটা ক্রিকেটার করে ফেলে সেটাকে 50 ধরা হয়, আর যদি 50 করে তো তাহলে তো কোনো কথাই নেই। তো সেখানে অভিষেক শর্মার একটা ভালো স্টার্টিং, গিলের তার সাথে সঙ্গী, কারণ আপনারা সবাই জানেন দুই বেস্ট ফ্রেন্ড অভিষেক শর্মা এবং গিল একই সাথে আন্ডার-19 খেলে আসছে, এজ লেভেল খেলে আসছে, Ipl খেলতেছে, সেই সাথে ন্যাশনাল টিমে খেলতেছে। আসলে এটা ভাগ্যেরই ব্যাপার একটা বলা যায়। হ্যাঁ, তো ভাগ্যের ক্রমে তাদের একটা সেরা ওপেনিং জুটি আমার মনে হয় ইন্ডিয়া টি-20-তে পাইছে, এবং এই জুটিটা দিয়ে দেশের মাটিতে টি-20 বিশ্বকাপটা ইন্ডিয়াতে ধরে রাখবে, তার কোনো মানে তার একটা যে রাস্তা সেটা মানে অস্ট্রেলিয়া সিরিজ থেকে তৈরি হয়ে গেল। কারণ এশিয়া কাপ থেকে আমরা দেখতেছি এই টিমের মধ্যে ইয়ং ইয়ং ব্যাটাররা ভালো খেলতেছে, ইয়ং ইয়ং ব্যাটাররা নিজেদের মতো করে তুলে নিছে। কারণ আমরা মনে করছিলাম যে ইয়ং ক্রিকেটাররা হয়তোবা ইন্ডিয়ার প্রথম দিকে এসে একটু স্ট্রাগল করবে, কিন্তু না, আসলে তারা নিজেদেরকে এমনভাবে মেলে ধরছে, তারা বুঝতেই দিতেছে না যে আসলে ইয়ং ক্রিকেটার বলতে কিছু আছে। হ্যাঁ, ইয়ংরা সবসময় যে একটু লেজে গোবরে হবে ব্যাপারটা এমন না। কারণ ইন্ডিয়ান যে ক্রিকেটাররা খেলতেছে ন্যাশনাল টিমে, তারা ভাইয়া অনেক খেলা খেলে আসছে, শুধু যে Ipl খেলে তা না, তারা সারা বছর টি-20-তে বসে থাকে। এটাই নিয়ম হওয়া দরকার। যারা টি-20 খেলবে তারা টি-20 খেলবে, যারা ওডিআই খেলবে তারা ওডিআই খেলবে, যারা টেস্ট খেলবে তারা টেস্ট খেলবে। এ কারণেই আজকে ইন্ডিয়া এত দূর আগাইছে। কারণ কি জানেন, ওই যে বলি স্ট্রাকচার, কাঠামো, তারা কাঠামোটাকে এমনভাবে তৈরি করে ফেলছে যে এখন ইন্ডিয়ার টেস্ট ক্রিকেটার, টি-20 ক্রিকেটার, ওডিআই ক্রিকেটার উঠে আসতে সময় লাগে না। কারণ আপনারা অন্যান্য দেশগুলোতে যদি দেখেন ক্রিকেট কাঠামোই ঠিক নাই, খালি কোচে ভর্তি। আমার তো যদি আপনি যদি বলেন বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের 11টা ক্রিকেটারের জন্য 11টা কোচ রাখা হয়, তারপরও জেলাও সেই কদু, তাদের স্ট্রাইক রেটের সমস্যা, হ্যাঁ, তারা লেগ সাইড মুখী হয়, তারা অফ সাইডে মারে। কিন্তু ইন্ডিয়ান যে ক্রিকেটারগুলো আছে এখানে কোচের দরকার নাই, এদেরকে শুধু একটু সময় দেন। কারণ হচ্ছে এরা সারা বছর খেলে, খেলতে খেলতে এমন একটা অভ্যস্ত হয়ে যায় যে তারা যখন ন্যাশনাল টিমে আসে তখন তারা সুযোগ খোঁজে, একটা সুযোগ খোঁজে ন্যাশনাল টিমের জন্য। আর বাংলাদেশের ক্রিকেটাররা ন্যাশনাল টিমে এসে সেটেল হয়। সো এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে একটা পার্থক্য খুঁজে পাওয়া যায়। যাই হোক, সেদিকে যাবো না, বাংলাদেশ ইন্ডিয়া নিয়ে কোনো তর্ক বিতর্কে জড়াবো না, বাংলাদেশ ইন্ডিয়া নিয়ে কোনো কথা বলবো না, কথা বলবো ইন্ডিয়ান টিমের আসলে বিশ্বকাপ প্রিপারেশন নিয়ে। দেখেন, এই দু একদিনের মধ্যে হয়তো বিশ্বকাপ সূচি কনফার্ম হয়ে যাবে। ইন্ডিয়া নিজের মাটিতে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলবে, সেই সাথে শ্রীলঙ্কাও হোস্ট আছে। সো এই দুই দেশ মিলিয়ে এবার টি-20 বিশ্বকাপটা আয়োজন করা যাচ্ছে এবং এই টি-20 বিশ্বকাপে ইন্ডিয়া যে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন, সেজন্য তাদের যে একটা পরিকল্পনা সেটা কিন্তু তারা শুরু করে দিছে। কারণ টি-20 বিশ্বকাপের পরপরই আমরা দেখছি জাদেজার মতো অভিজ্ঞ ক্রিকেটার, রোহিতের মতো লিজেন্ডারি ক্রিকেটার, বিরাটের মতো লিজেন্ডারি ক্রিকেটাররা কিন্তু টি-20 জায়গাটা ছেড়ে দিছে। কারণ তারা জানে যে নেক্সট ইয়ার দেশের মাটিতে টি-20-তে যারা আসবে তারা এখন থেকে ভালো খেলুক। কারণ রোহিত এবং কোহলি আর কত বছর খেলবে, 15-20 বছর তো খেলেই ফেললো। তাই নিজের জায়গাটা ছেড়ে দিয়ে আজকে তরুণদের জায়গা করে দিয়েছে এবং তরুণরা সেই জায়গাটাতে পারফরমেন্স করে আমার মনে হয় ইন্ডিয়াকে যেভাবে এগিয়ে নিচ্ছে, বিশ্ব চ্যাম্পিয়নশিপ ধরে রাখার জন্য ইন্ডিয়ার যে পরিকল্পনা এবং এই তরুণদের যে আগ্রহ, তাদের যে চেষ্টা শক্তি, সেটা ইন্ডিয়াকে অনেক দূর এগিয়ে নেবে। এবং তার ফলশ্রুতিতে অস্ট্রেলিয়ার মতো দেশে গিয়ে টি-20 সিরিজ জিতে তারা যখন টি-20 খেলতে নামবে তখন তো সেটা আর কোনো বলার অপেক্ষা রাখে না। এজন্য বলি, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের মতো চালাক ক্রিকেট বোর্ড এই ক্রিকেট বিশ্বে আর দ্বিতীয়টি নেই। কারণ তিলক বার্মার কথা যদি বলেন, সঞ্জু স্যামসনের কথা যদি বলেন, অভিষেক শর্মার কথা যদি বলেন, এই ক্রিকেটারগুলোকে উঠায় নিয়ে আসা চারটিখানি কথা কিন্তু ক্রিকেট বোর্ডের হয় নাই।